আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি। আর এই লিথিয়াম ব্যাটারিটি একদম সবচেয়ে ছোট সাইজের মধ্যে বারো ভোল্টের একটা ব্যাটারি। আর এই ব্যাটারিটির প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, যেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে বারো ভোল্ট ছয় অ্যাম্পিয়ারের সাইজে। একটা নাইন অ্যাম্পিয়ার ব্যাটারি যেরকম দেখতে হয় ঠিক সেরকমই। আর এটা কিন্তু আপনি চার্জার ফ্যানের সাথে, ইউপিএস এর সাথে, তারপর হচ্ছে ছোট ডিসি সেট আপের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে একটা লাইট জ্বালানোর জন্য বিশ ওয়াট বা তিরিশ ওয়াট প্যানেল ব্যবহার করেন, সেক্ষেত্রে একটা ছোট চার্জ কন্ট্রোলার দিয়ে কিন্তু এই ব্যাটারি চার্জ করতে পারবেন। আপনি কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। সাইজে ছোট হওয়ার কারণে আপনারা দেখা যায় চার্জার ফ্যানের মধ্যেও এটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর অন্যান্য কোম্পানির কথা যদি বলি, এত ছোট সাইজের ব্যাটারিতে থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি আপনি কিন্তু পাবেন না। তো আমাদের এই যে DJDC যে ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিটি আছে, এটি ছয় অ্যাম্পিয়ারের বারো ভোল্টের হলেও এটি কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে ফোন করে কিংবা হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারও আছে, তো আপনি নক করলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এই ব্যাটারিটি আমরা এখন একটি টেস্ট করব, যেটি হচ্ছে একশো ওয়াটের যে বাল্ব আছে, যেটি হচ্ছে আপনার লাল কালারের যে বাল্বগুলো, এগুলো একটা ইনভার্টারের মাধ্যমে আমরা একটু টেস্ট করব আসলে এই ব্যাটারিটি একটা একশো ওয়াটের পাওয়ার লোড নিতে সক্ষম কিনা, এটা আমরা এখন একটু দেখাবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে পুরো সেট আপটা আছে। আমরা একটি একশো ওয়াটের বাল্ব জ্বালাবো। এই বোর্ডটির মধ্যে দেখতে পাচ্ছেন এই সিরিয়ালের সবগুলো হচ্ছে একশো ওয়াটের বাল্ব। তো আমরা একটা একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখবো আসলে ছয় অ্যাম্পিয়ার ব্যাটারিটা কতটুকু চলতে সক্ষম বা আসলে লোড দিতে পারে নাকি। তো এক্ষেত্রে আমরা নিয়েছি একটি ইয়ংফার একটা ইনভার্টার, যেটা হচ্ছে এক হাজার ওয়াটের ডিসপ্লে সহ। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আপনার প্রয়োজন হলে আমাদেরকে নক করলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে আমাদের সামনে আছে হচ্ছে একটি লাইটের সেট আপ, যেখানে হচ্ছে ষাটটি লাইট আছে। শুরুতে হচ্ছে চারটি একশো ওয়াটের এবং দুইশো ওয়াটের তিনটি। তো এখান থেকে আমরা প্রথমে হচ্ছে ইনভার্টারটি হচ্ছে ডিসকানেক্ট করে নিব কারেন্ট থেকে। প্লাগটা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে ইনভার্টারের। এরপর হচ্ছে আমরা ব্যাটারিতে কানেক্ট করব হচ্ছে ইনভার্টারটি। তো প্রথমে আমি পজিটিভ লাইন ও হচ্ছে ব্যাটারির নেগেটিভ লাইনটি আমি লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে যে বোর্ডের যে তারটা আছে, বোর্ডের তারটা এখানে কানেক্ট করব এসি লাইনে ইনভার্টারের। কানেক্ট করার পর আমি এখানে একশো ওয়াটের যদি বাল্ব জ্বালাই, দেখতে পাচ্ছেন যে একটি একশো ওয়াটের কিন্তু বাল্ব জ্বলছে। আমি যদি এখানে এটি খুলে দেই, দেখতে পাচ্ছেন যে অফ হয়ে গেল। তার মানে কি ব্যাটারিটি থেকে লোড পাচ্ছে। আমি আবার কানেক্ট করে দিই, কানেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু জ্বলে উঠছে। তো আপনারা দেখতেই পেলেন যে একটা সিক্স এম্পিয়ারের টুয়েলভ ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা কিন্তু এটি হচ্ছে যে একটা একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখালাম। তো এটা দেখা যায় যে অনেক সময় আপনার সিক্স এম্পিয়ারের অন্য ব্যাটারি হলে দেখা যায় যে লিড অ্যাসিড বা জেল ব্যাটারি হলে ওটা একুরেসিটা থাকে না। সিক্স এম্পিয়ার আপনি ফোর বা ফাইভ এম্পিয়ার পাবেন, কিন্তু লিথিয়ামের সিক্স এম্পিয়ারে আপনি একুরেট সিক্স এম্পিয়ার পাবেন। তো যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন আমাদের হটলাইন নাম্বারে কল করে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thanks for watching this video.